হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করছি। আশা করি এই বক্তব্যটি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার। উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, অতিথিবৃন্দ এবং আমার প্রিয় সহপাঠীদের জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, যা প্রত্যেক ভারতবাসীর কাছে অত্যন্ত গৌরবময় দিন, কারণ এই দিনেই ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। তারপর থেকেই আমরা ছাব্বিশে জানুয়ারি দিনটিকে প্রতি বছর প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপন করি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসনের অত্যাচার থেকে মুক্ত হয়েছিল ঠিকই, ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল ঠিকই, তবে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষ নিজের অস্তিত্ব লাভ করে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। ভারতবর্ষের এই সংবিধান হল সমগ্র বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান, যার রচয়িতা হলেন ডক্টর বি আর আম্বেদকর এবং যার রচনা করতে সময় লেগেছিল দুই বছর এগারো মাস আঠেরো দিন। এই দিনে দেশ জুড়ে স্কুল, কলেজ, অফিস, আদালতে গর্বের সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। দেশাত্মবোধক গান, কুচকাওয়াজ এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি উদযাপিত হয়। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা পূর্ণ স্বরাজ বা সম্পূর্ণ স্বাধীনতা পেয়েছি এবং আমরা এদেশের নাগরিক হিসেবে সমস্ত অধিকার ও সুযোগ সুবিধা ভোগ করতে পারছি।
তবে প্রজাতন্ত্র দিবসের প্রকৃত অর্জন আমাদের মুক্তিযোদ্ধাদের দীর্ঘ সংগ্রামের ফল। তাই সেই সকল মুক্তিযোদ্ধাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধা নিবেদন করি, যাদের কারণে আজ আমরা স্বাধীনতা উপভোগ করতে পারছি। তবে দুর্ভাগ্যবশত দারিদ্র্য, বেকারত্ব, বৈষম্য, অপরাধ, দুর্নীতি ইত্যাদির মতো সামাজিক কুফল আমাদের দেশকে এবং জাতিকে উন্নয়ন এবং অগ্রগতির পথে যেতে পিছিয়ে টেনে নিয়ে যাচ্ছে। তাই এই দিন জাতীয় গৌরব উদযাপন এবং মাতৃভূমির অর্জন স্মরণ করার পাশাপাশি আমাদের সমাজ থেকে সামাজিক কুফল দূর করার অঙ্গীকার করতে হবে এবং দেশের সার্বভৌমত্ব বজায় রাখার শপথ গ্রহণ করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।